অনলি 600 টাকা। Play box, drifter play box only 245 টাকা, অনলি 480 টাকা, অনলি 680 টাকা। এটা দাম আমরা দিয়েছি 250 টাকা, অনলি 490 টাকা। এটা আমরা কামান গাড়ি বলে থাকি। এটা কামানের মাধ্যমে এটা হলো বুলেট যে বের হয় ভাই, ওইরকম ভাবে পানি একটা বের হবে, অনলি 580 টাকা। তো এটা আমরা দাম দিয়েছি 480 টাকা। আঙ্গুল দিয়ে আপনারা এই গাড়িটি চালাতে পারবেন, ডানে বামে সব দিকে নিতে পারবেন। এই গাড়িটার দাম আমরা দিয়েছি 180 টাকা, 490 টাকা। পুলিশ ভেনম রোবট কার দাম আমরা দিয়েছি 270 টাকা, 780 টাকা। Jeep metal rock car charging এর মাধ্যমে এটা গেট ওপেন হবে, পিছের বোনেট খুলতে পারবে, অনলি 395 টাকা, অনলি 320 টাকা। স্পোর্ট রেসিং কার, এটা কিন্তু ভাই চার্জিং, এটা কিন্তু ফুলি চার্জিং, এটা রিমোটের মাধ্যমে কন্ট্রোল করবে। এটা দাম আমরা দিয়েছি 240 টাকা। এই গাড়িটার আমরা দাম দিয়েছি 850 টাকা, অনলি 380 টাকা, অনলি 820 টাকা, অনলি 480 টাকা, অনলি 780 টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমি মোহাম্মদ ফাইয়াদ চলে এসেছি মিম ট্রেডার্স থেকে আরো নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমাদের ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন দেশি এবং বিদেশি খেলনা। এই খেলার মধ্যে আজকে আমরা আমাদের এই ভিডিওর মধ্যে দেখাবো শুধু গাড়ি, ইম্পোর্টেড চায়না গাড়ি। তো আমাদের দোকানের ঠিকানা আমরা আবার আপনাদের দিয়ে দিয়েছি। আমাদের দোকানের ঠিকানাটা হলো ঢাকা মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, চতুর্থ তলা, 92 নম্বর দোকান, মিম ট্রেডার্স। তো আপনারা চাইলে আমাদের থেকে ট্রান্সপোর্ট এবং কুরিয়ারের মাধ্যমে দেশ বিদেশে খেলনাগুলো আমাদের থেকে নিতে পারবেন এবং আপনারা স্ক্রিনশটের মাধ্যমে আমাদের থেকে অর্ডার করে মালগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের এই ভিডিওর নিচে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা আমাদের থেকে 24 ঘন্টা যোগাযোগ করতে পারবেন। আমরা ঢাকার বাইরে কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে মাল দিয়ে থাকি, কন্ডিশনে কোনো মাল দেই না এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কোনো মাল দিয়ে থাকি না। এবং কেউ যদি ভিডিও দেখে 1-2 পিস নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দয়া করে আপনারা আমাদের কাছ থেকে রিকোয়েস্ট করবেন না যে ক্যাশ অন ডেলিভারি দেওয়ার জন্য। আমরা ইনশাআল্লাহ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মাল দেই না, বিকাশের মাধ্যমে বা ডাচ বাংলার মাধ্যমে আগে পেমেন্ট করার পরে আপনারা আমাদের থেকে মাল বুঝে পেয়ে নেবেন। আজকে ভিডিওর মাধ্যমে আপনারা আমাদের কাছে দেখে থাকবেন চায়না দেশি বিদেশি গাড়িগুলো। আমরা একটা গাড়ি আপনাদের দেখাচ্ছি, ফেরারি চার্জার। এই গাড়িটার মধ্যে তিনটা কালার হবে, রেড, অরেঞ্জ এবং ইয়েলো। এই গাড়িটার আমরা দাম দিয়েছি আপনাদের 850 টাকা, 850 টাকা, অনলি 850 টাকা। এটা কিন্তু আরসি গাড়ি। এই গাড়িটা হলো রিমোট কন্ট্রোল চার্জিং গাড়ি ভাই, রিমোট কন্ট্রোল চার্জিং গাড়ি। এই রিমোট কন্ট্রোল চার্জিং গাড়িটা অপারেট হবে ব্যাটারির মাধ্যমে না, চার্জারের মাধ্যমে। তো এটার মধ্যে ভাই তিনটা কালার আছে, একটা রেড, অরেঞ্জ, ব্লু। এই গাড়িটার আমরা দাম দিয়েছি 850 টাকা। তো মিম ট্রেডার্সের মধ্যে এসে পড়েছে নতুন পাজিরো সানরুফ কার, এটা কিন্তু ইন্ডিয়ান কার। এই গাড়িটার দাম আমরা দিয়েছি 480 টাকা। চারটা কালারের মধ্যে আপনারা আমার থেকে এই গাড়িগুলো পেয়ে যাবেন। এটা কিন্তু ফুলি মেটাল ভাই, এটার বক্স দেখলে বুঝতে পারবেন গাড়ির সাইজ কত বড়, বিশাল ভাই, চমৎকার একটা গাড়ি ভাই।
480 টাকা, অনলি 480 টাকা। তো ভিউয়ার্স এই দেখেন আমাদের কাছে এসে পড়েছে RC 360 car, RC 360 car। এটার মধ্যে সেম চারটা কালার হবে ভাই, গ্রিন, ব্লু, রেড এবং অরেঞ্জ কালার গাড়িটা হবে। এই গাড়িটা কিন্তু আমাদের চার্জিং সিস্টেম, এটা কিন্তু ভাই হাতের মাধ্যমে রিমোট কাজ করবে না, এটা ফিঙ্গারের মাধ্যমে, ইলেকট্রিক কার ফিঙ্গারের মাধ্যমে আঙ্গুল দিয়ে আপনারা এই গাড়িটি চালাতে পারবেন, ডানে বামে সব দিকে নিতে পারবেন। এই গাড়িটি আমাদের চার্জারের মাধ্যমে অপারেটেড হবে। এই গাড়িটা আমরা দাম দিয়েছি 2150 টাকা, অনলি 2150 টাকা। মিনি অ্যালো কার, এটা কিন্তু ভাই মেটাল কার, মিনি অ্যালো কার। এটা মেটালের মধ্যে সব থেকে ছোট সাইজের একটি কার। এটার মধ্যে 24 পিসের একটা বক্স হয়, 24 পিসের বক্সের মধ্যে 24টা 24 মডেলের হবে, কালার একটাই হবে রেড কালার। এটা ফায়ার ট্রাক আছে, পানির গাড়ি আছে, অনেকগুলো ধরনের মডেল আছে। তো এটা দাম আমরা দিয়েছি 125 টাকা, অনলি 125 টাকা। মেটাল কার 125 টাকা। এগুলো কিন্তু সিঙ্গেল সিঙ্গেল বক্স হবে, যে সিঙ্গেল সিঙ্গেল বক্স হবে, এই যে দেখেন চারটা চার ধরনের, এরকম 24টা 24 মডেলের হবে ভাই। তো আমাদের কাছে এসে পড়েছে কামান, পানি কামান, পানি কামান। এটার কালারটা একটাই হবে, নীল কালার কালার হবে। এটা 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 কার্যকারিতা আমি বলতেছি ভাই। এই যে কামানটা দেখতেছেন, এটা আমরা কামান গাড়ি বলে থাকি। এটা কামানের মাধ্যমে এটা হলো বুলেট যে বের হয় ভাই, ওইরকম ভাবে পানি একটা বের হবে, পানি ঠাস ঠাস করে এমনি বের হবে। এটা দাম আমরা দিয়েছি 1180 টাকা, অনলি 1180 টাকা। তো আমাদের কাছে এসে পড়েছে রেঞ্জ রোভার BMW Pajero কার। এটা ফুলি মেটাল কার ভাই, একবারে ব্র্যান্ড নিউ কার। এই গাড়িটার দাম আমরা দিয়েছি 360 টাকা, অনলি 360 টাকা। এটা কিন্তু ফুল মেটাল ভাই, ফুল মেটাল। দরজা খুলবে, পিছনে বোনাট খুলবে, সব খুলবে ভাই। 360 টাকা, চারটা কালার 360 টাকা। মিমড্রেসের মধ্যে চলে এসেছে অফ রোড। এটাও কিন্তু ভাই 360 অফ রোড। এটা কিন্তু দেশি ভাই, এটা কিন্তু চায়না না, সবাই অবাক হয়ে যাবে এটা যে আমরা যে বলতেছি দেশি, এটা কিন্তু দেশি ভাই। এটার দামটা আমরা দিয়েছি অনলি 680 টাকা। আমাদের কাছে এটা পেয়ে যাবেন অনলি 680 টাকা। এই দাম অনুযায়ী কিন্তু আপনারা বলবেন এটা ব্যাটারি, এটা কিন্তু ব্যাটারি না, এটা কিন্তু চার্জার ভাই। এটার মধ্যে ঠিক তিনটা কালার হবে, গ্রিন, ইয়েলো এবং রেড। এই গাড়িটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন 680 টাকার মাধ্যমে। মিমট্রেডার্সের মধ্যে হচ্ছে 90s car, classic car, 90s car. এটার মধ্যে 12টা মডেল হবে, 12টা মডেলে 12টা কালার হবে। এটার দাম আমরা দিয়েছি 480 টাকা, 480 টাকা, ফুলি মেটাল। বক্স দেখলে বুঝতে পারবেন কত কোয়ালিটি ফুল ভাই। দেখেন এই যে চায়না বক্স, এই যে চায়না বক্স, 480 টাকা। আমাদের কাছে মিমট্রেডার্সের মধ্যে চলে এসেছে metal rock car, metal rock car. এই মেটাল রক কারে আমরা দামটা দিয়েছি আপনাদের কাছে অনলি 1220 টাকা, অনলি 1220 টাকা। এটা চার্জিং এর মাধ্যমে, এটা গেট ওপেন হবে, পিছের বোনেট খুলতে পারবেন এবং এটার চাক্কাগুলো আপনারা দেখতে পারবেন কত কোয়ালিটি ফুল এটা ভাই। এটা কিন্তু অরিজিনাল চায়না ভাই, রবিন, এটা কিন্তু অরিজিনাল চায়না। এর মধ্যে কোনো কালার হবে না ভাই, একটাই কালার হবে জিপ, জিপ মেটাল রক কার। এটা দাম আমাদের দিয়েছি 1220 টাকা, অনলি 1220 টাকা। তো আমাদের কাছে এসে পড়েছে দেশি চার্জিং কার, দেশি চার্জিং কার। এটা দামটা আমরা দিয়েছি আপনাদের কাছে অনলি 600 টাকা, চার্জিং কার অনলি 600 টাকা। এটার মধ্যে দুইটা কালার পাবেন, রেড এবং ব্লু, রেড এবং ব্লু। এটা ফুললি চার্জিং এর, রিমোটটা শুধু ব্যাটারির মাধ্যমে চলবে।
এবং এটার দাম হলো 558 নম্বর গাড়ি, 558 নম্বর মডেল কার। এটার দাম আমরা দিচ্ছি অনলি 600 টাকা। Hot speed spring car, hot speed spring car ভাই, এটার মধ্যে 6 পিসে 6টা মডিফাই করা কার হবে ভাই। এটার দাম আমরা দিয়েছি 250 টাকা। এবং এটার মধ্যে 4 পিসে 4টা কার এবং 3 পিসে 3টা প্লেন হবে, ফুলি 3টা প্লেন মডিফাই করা এবং 4টা কার মডিফাই করা। এটার দাম আমরা দিয়েছি 270 টাকা, অনলি 270 টাকা। Hot speed spring car, drifter car ভাই, এটার নাম হলো ড্রিফটার কার। কত বড় পাজিরো গাড়ি ভাই, দেখেন এটা সাইজ দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা রিমোটটাও এটা বিশাল বড় সাইজ ভাই। এটার দাম আমরা দিয়েছি অনলি 880 টাকা, হোলসেল দাম 880 টাকা। এটার মধ্যে কালার হবে দুইটা, রেড এবং ব্ল্যাক। তো আমাদের কাছে এসে পড়েছে চোখ গাড়ি, ডিঙ্কো চোখ গাড়ি। এটার ভাই ফুল অনেক খুবই লাইট ভাই, এই যে দেখলে বুঝতে পারবেন, এই যে এরকম ভাবে লাইট জ্বলবে। এটার মধ্যে কালার হবে দুইটা, রেড এবং ইয়েলো। এটা দামটা আমরা দিয়েছি 180 টাকা, অনলি 180 টাকা। আমাদের কাছে এসে পড়েছে gear racing car, gear racing car. এটা হলো কনসেপ্ট কার, আমরা কনসেপ্ট কার বলি, এটা ছোট কনসেপ্ট। এই কনসেপ্টের দাম আমরা দিয়েছি অনলি 395 টাকা, 395 টাকা। এটা গিয়ার রেসিং কার 395 টাকা। Stunt tripper, 360 stunt tripper, এটা ফুলি চায়না ভাই, 360-র মধ্যে পুরোটা ঘুরবে। এটা কিন্তু ভাই ভালো মানে একটা প্লাস্টিক দিয়ে, এটা কিন্তু কনসেপ্ট কার বলতে পারবেন, 360 কনসেপ্ট কার। এটা দাম আমরা দিয়েছি ভাই অনলি 820 টাকা, 820 টাকা। মিমটেরাসের মধ্যে পুলিশ গ্র্যাব কার, এটা jeep car, police jeep car. তো এটা আমরা দাম দিয়েছি 480 টাকা, অনলি 480 টাকা। Police jeep car, police jeep car, concept car. আমাদের কাছে আছে 0909 future car, 09 future car. এটা ফুল লাইট হবে ভাই। এটার দাম আমরা দিয়েছি অনলি 245 টাকা, 245 টাকা। 09 ফিউচার কার 245 টাকা। তো আমাদের কাছে আরো আছে 09-এর মতো পুলিশ কার, 09-এর মতো ফুলি পুরা ভাই সেম 09-এর মতো। এটার দাম আমরা একটু কম দিয়েছি 240 টাকা, অনলি 240 টাকা। 09-এর মতো police car, concept police car. তো মিমটাসের মধ্যে এসে পড়েছে রোবট ট্রাক, রোবট ট্রাক। এটা রোবট ট্রাক কিন্তু রোবটের মতো দাঁড়ায় যাবে। এটার দাম আমরা দিয়েছি 780 টাকা, অনলি 780 টাকা রোবট। তো এই যে দেখেন ভিউয়ার্স, আমাদের কাছে ডোর ওপেন পুলিশ কার আছে, ডোর ওপেন। এটা পিছের বোনাট খুলবে এবং ডোর খুলবে। এটা ব্যাটারির মধ্যে অপারেট স্প্রিং কার। এটার দাম আমরা দিয়েছি 580 টাকা, অনলি 580 টাকা। এই দেখেন police venom robot car, police venom robot car. এটার দাম আমরা দিয়েছি সেম দাম 490 টাকা, অনলি 490 টাকা। এটা ওটার থেকে ডাবল সাইজের বড়। তো ক্লাসিক 90s কারের মধ্যে এসে পড়েছে ক্লাসিক জিপ। এটার মধ্যে সেম কাজ ভাই, 12টা মডেল হবে, 12টা কালার হবে। এটার দাম আমরা সেম দিয়েছি 480 টাকা, অনলি 480 টাকা। কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন ভাই, কালার দেখছেন ভাই, কালার হবে 12টা, মডেল হবে 12টা। তো মিমটার কাছে এসে পড়েছে fire service truck, fire service truck. Fire service ট্রাকের কার্যকারিতা কিন্তু খুবই অনেক ভাই। এই যে ভিতরে পার্টস পার্টি দেখলে বুঝতে পারবেন, এটা ছোট বক্সের মধ্যে হলে কি হয়েছে, এটার কাজ অনেক ভাই, অনেক। এর দাম আমরা দিতেছি 780 টাকা, অনলি 780 টাকা। তিনটা ব্যাটারি দিয়ে অপারেট হবে, 780 টাকা ফায়ার সার্ভিস ট্রাক। ভাই একটা চমৎকার একটি গাড়ি, স্পোর্ট রেসিং কার। এটা কিন্তু ভাই চার্জিং, এটা কিন্তু ফুলি চার্জিং। এটা রিমোটের মাধ্যমে কন্ট্রোল করবে, রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। এটা ফুল চার্জিং কার। এটার দাম আমরা দিয়েছি 780 টাকা, অনলি 780 টাকা। এ দেখেন মডিফাই দেখলে বুঝতে পারবেন, এই যে বক্স দেখলে বুঝতে পারবেন ভাই কত কত। এই যে চায়না ভাই, এই যে চায়না, কত কোয়ালিটি ফুল ভাই দেখেন, মডিফাই করা কিন্তু এগুলা। 5 পিসের এলোকার ভাই, 5 পিসের জিপ এলোকার, এটার কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। এটাও কিন্তু ফুলি মডিফাই ভাই, আর এটা ফুল মেটাল কার ভাই, full modify full metal car, 5 পিসের। এটার দাম আমরা দিয়েছি 180 টাকা, অনলি 180 টাকা। তো আমাদের কাছে sport car, transform sport car, এটাকে আমরা রোবট কার বলে থাকি। এটার দাম আমরা দিয়েছি 490 টাকা, অনলি 490 টাকা। 10 পিসের metal car, Spiderman metal car, এটা কিন্তু ভাই 10 পিস 10টা ধরনের হবে ভাই, সবগুলো কিন্তু একই রকম হবে না। এর দাম আমরা দিয়েছি 380 টাকা, অনলি 380 টাকা। 10 পিসে 10টা মডেল সহ 10টা কালার হবে, 380 টাকা। 5 পিসের ডাইকাস্ট, 5 পিসের ডাইকাস্ট ভাই, এটা কিন্তু ফুল মডিফাই করা ভাই এবং ফুল মেটাল কার। এটা দাম আমরা দিয়েছি অনলি 320 টাকা, 320 টাকা। 5 পিস কার 320 টাকা। এটা কিন্তু জিপ, বড় সাইজের জিপ। তো আমাদের কাছে আছে spray racing car, spray racing car, এটা স্প্রিং এর মাধ্যমে ব্যাটারি দিয়ে চালিত হবে। স্প্রে কার, এটা পানি দিলে আপনার পুরোটা ধোঁয়া উঠবে এবং স্প্রিং এর মাধ্যমে গাড়িটা ঘুরবে। এই গাড়িটা আমরা দাম দিয়েছি 680 টাকা, অনলি 680 টাকা। তো মিম ট্রেডার্সের মধ্যে mechanical dinosaur car, mechanical dinosaur car, এটা ভাই গাড়ির মধ্যে চলতে থাকবে স্প্রিং এর মাধ্যমে এবং ব্যাটারি দিলে এবং মোড চেঞ্জ করলে ডাইনোসরের মতো দাঁড়িয়ে যাবে। এটা দাম আমরা দিয়েছি অনলি 780 টাকা, 780 টাকা। গাড়ির মতো ঘুরবে, ডাইনোসর হয়ে যাবে, ব্যাটারির মাধ্যমে ডাইনোসর হয়ে যাবে, 780 টাকা। ও মিম ট্রেডার্সের মধ্যে ক্লাসিক 90s কার, ক্লাসিক 90s কারের মধ্যে কিন্তু এটা রোবট কার ভাই, এটা ফুলি রোবট কার। এই যে দেখলে বুঝতে পারবেন, এই যে এরকম ভাবে রোবট হবে, এরকম ভাবে রোবট হয়ে যাবে, ক্লাসিক 90s কার রোবট। এটার দাম আমরা দিয়ে আসছি 700 টাকা, অনলি 700 টাকা। আজকের ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করেছি যে আমাদের বিভিন্ন ধরনের গাড়ি আইটেমগুলো। ইনশাল্লাহ আমরা প্রচুর আইটেম আপনাদের দেখাইছি, রিমোট কন্ট্রোল, ব্যাটারির মাধ্যমে, চার্জারের মাধ্যমে, অ্যান্টিক গাড়িগুলো, 90s গাড়িগুলো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এবং আমাদের কাছে আরো অসংখ্য অনেক ধরনের মডেল রয়েছে যেগুলো আমাদের দেখানোর পসিবল হয়নি। ইনশাল্লাহ আমরা আরেকটি ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব। এবং আজকের ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের বলে দিয়েছি যে আমাদের ভিডিওর নিচে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আপনারা আমাদের থেকে আজকের ভিডিওর স্ক্রিনশট নিয়ে আমাদের থেকে মাল সংগ্রহ করতে পারবেন এবং এই নাম্বারের মাধ্যমে আপনারা আমাদের থেকে 24 ঘন্টা যোগাযোগ করতে পারবেন। এবং ইনশাল্লাহ মিম ট্রেডার্সের মাধ্যমে আপনারা আমাদের থেকে কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে মাল নিতে পারবেন, কিন্তু কন্ডিশনের মাধ্যমে এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি না। মিম ট্রেডার্স মাল ক্যাশ অন ডেলিভারি এবং কন্ডিশনের মাধ্যমে মাল দেই না। তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই রয়ে গেল। এবং আজকের ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের আবারও বলে দিচ্ছি আমাদের দোকানের ঠিকানাটা। আমাদের দোকানের ঠিকানাটা হলো ঢাকা মিটফোর্ড রোড, 92 নম্বর দোকান, মিম ট্রেডার্স, চতুর্থ তলা, মিম ট্রেডার্স। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।